নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel.
আমরা চলে এসেছি নতুন রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করতে। চলুন শুরু করা যাক। আমরা কিন্তু এই সাইজের ছোট ছোট দেখতেই পাচ্ছেন আলু ছুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমরা এটাকে সিদ্ধ করে নেব। আমরা আগে থেকে পাঁচশো গ্রাম মতো জল দিয়ে গরম করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে এই খোসা ছাড়ানো আলুটা আমরা পাঁচ থেকে সাত মিনিট মতো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হতে লাগুক, এই ফাঁকে আমরা মশলাগুলো করে নেব। এখানে আমরা এক টুকরো মতো আদা নিয়ে নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেড় চামচ মতো গোটা জিরা নিয়ে নিয়েছি। আর পাঁচ ছটা মতো রসুন নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। দিয়ে আমরা মশলাটা ঘুরিয়ে নেব। আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে ফেলবো। আমরা কিন্তু আলু খুব সিদ্ধ করিনি, হালকাই সিদ্ধ করেছি। আমরা এই সাইজের একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই। আমরা আলুটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমরা এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেটাও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এক চামচ মতো চিনি নিয়েছি, সেটাও দিয়ে দেবো। বড় সাইজের একটা পেঁয়াজ আমরা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছি।
আর আমরা মটর বেছে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দেবো। আর পঞ্চাশ গ্রাম মতো সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। আর এর মধ্যে এক চামচ হলুদও দিয়ে দেবো। দিয়ে এবার সব মশলাগুলোই আমরা ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা একশো গ্রাম মতো জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। এবার আমরা মুখটা আটকে দেবো টিফিন কৌটোর। আমরা আগে থেকে আটশো গ্রাম মতো জল গরম করে নিয়েছি। এর মধ্যে আমরা টিফিন কৌটোটা বসিয়ে দেব। বসিয়ে ঢাকা দিয়ে দেব মিনিমাম আধ ঘন্টার জন্য। আর মিডিয়াম আঁচেই দিয়ে আমরা রান্নাটা করব। এটা পুরো ভাপা করব, আলুর দম ভাপা। অনুরোধ রাখছি আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন, ছোট্ট করে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন আমাদের তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমরা খুলে দেখব। এবার আমরা নামিয়ে দেব। দেখুন আমরা এই সাইজের একটা কড়া নিয়েছি, বসিয়ে দিলাম। এখানে আমরা এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, হাফ চামচ মতো জিরে আর হলো দুটো তেজপাতা। ভেজে নেব। আর যে মশলাটা করেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। আমরা এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। দিয়ে আমরা দু থেকে তিন মিনিট মতো আমরা এটা মশলাটা কষিয়ে নেব মিডিয়াম আছে।
আর এর মধ্যে হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমরা এবার টিফিন কৌটোটা খুলে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এর মধ্যে যে মশলাটা করেছি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমরা হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর, দেখুন আলুগুলো কি সুন্দর গলে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে। এইভাবে অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।